হ্যালো এভরিওয়ান, সকলকে welcome. আশা করি সকলে ভালো আছো। কিন্তু তোমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো জেগে উঠছে তার উত্তর কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে আমি দিয়ে দেবো। অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটি দেখো। দেখো, প্রথমত প্রশ্ন হচ্ছে যে rank card কখন ডাউনলোড হবে। দেখো, তোমরা সকলে জানো যে পিডাব্লিউডির যে ভেরিফিকেশান সেটা কিন্তু হচ্ছে, এই পিডাব্লিউডি ভেরিফিকেশান 12 তারিখ কিন্তু তোমাদের শেষ হচ্ছে। আর 12 তারিখের পরেই তোমাদের কি হবে, rank card download হয়ে যাবে। মানে নেক্সট উইকে তোমাদের কি হবে, rank card download হয়ে যাবে। ঠিক আছে, এতদূর ঠিক আছে? এটা হচ্ছে নাম্বার 1 কোশ্চেন। আচ্ছা, সেকেন্ড কোশ্চেন হচ্ছে যে ভয়ানক কেন? আমি থাম্বনেলে যেটা বলেছি আর কি। তো অবশ্যই দেখো, এটা একটা ভয়ানক কারণ এই কারণে যে বর্তমানে যা সিচুয়েশন চলছে মেডিকেল ডিপার্টমেন্টের মধ্যে, সেটা অবশ্য অনেকে অনেকে কিন্তু ভয় খেয়ে নিয়েছে। মানে এবার অনেকে নার্স পেয়েও যাবে না। হ্যাঁ, অবশ্যই দেখো, এক এক করে কিন্তু অনেক সিক্রেট মানে ইনফরমেশন মেডিকেল ডিপার্টমেন্টে কি হচ্ছে না হচ্ছে সব কিছু তথ্য কিন্তু এক এক করে বেরিয়ে যাচ্ছে। আর তোমরা মানে প্রায় তোমরা দেখতে পাচ্ছ যে নার্সদের উপর অমানবিক অত্যাচার কিন্তু করা হচ্ছে। তো সব দিক থেকে বিচার করে এটা দেখা যাচ্ছে যে গার্জেনরা কিন্তু এখন মেয়েদেরকে নার্সের দিকে যেতে কিন্তু নিষেধ করছে। এটা প্রায় প্রায় কিন্তু পরিবারের ক্ষেত্রে এই রেস্ট্রিকশনটা কিন্তু হয়ে গেছে। দিনে নার্সিং কোর্সটা কিন্তু অনেকে পেয়েও করতে যাবে না বা নেবে না। ঠিক আছে, কেন নেবে না এর আগে আমি বললাম কেন নেবে না, কী কারণে নেবে না, ঠিক আছে। তো এগুলো দেখো তোমাদের ক্ষেত্রে কিন্তু অবশ্য অবশ্য জানা অবশ্যই প্রয়োজন। এই কারণে আমি এই ভিডিওটা করলাম যাতে যাদের র্যাঙ্ক খুবই কম হবে, খুবই কম হবে, 40 নিচে বা 35-এর নিচে, তোমাদেরকে বলে রাখবো রেজিস্ট্রেশন করতে কেউ ভুলবে না। ঠিক আছে, রেজিস্ট্রেশন করতে কেউ ভুলবে না, সকলে কিন্তু রেজিস্ট্রেশন করবে। ঠিক আছে, রেজিস্ট্রেশন করতে কেউ ভুলবে না, সকলে রেজিস্ট্রেশন করবে। কারণ রেজিস্ট্রেশন করে রাখলে <clears throat> তোমার অবশ্য অবশ্যই একটা চান্স থাকে মপ আপ পর্যন্ত। যদি না হয় তাই স্পটের পুরো ব্যাপারটা তো আমি বলেছিলাম, স্পটেও অনেকটা চান্স থাকে। যদি তুমি রেজিস্ট্রেশন করতে ভুলে যাও তাহলে কিন্তু ভাববে যে আশাটুকু রয়েছে সেই আশাটুকু তোমার কিন্তু থাকবে না। তাই রেজিস্ট্রেশন সকলে করবে এবং সকলকে বলবো যে ধৈর্য ধরে রেখেছো, নেক্সট উইকে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। এবং কেন এটা আমি বললাম যে <clears throat> এবার অনেকে নার্স পেয়েও যাবে না, আশা করি এই 3টে থেকে 4টে কোশ্চেনের অ্যান্সার তোমরা পেলে। এই কোশ্চেনগুলো তোমাদেরই ছিল, বিভিন্ন ভিডিওর মধ্যে দিয়ে আমাকে তোমরা কমেন্ট করেছিলে। তোমরা যেভাবে কমেন্ট করো আমি প্রত্যেকটা ইম্পর্টেন্ট কমেন্টগুলো তুলে ধরি বিভিন্ন ভিডিওর মধ্যে দিয়ে, যাতে সকলেরই সুবিধা হয়। যে কমেন্ট করেছিল তার তো সুবিধা হবে, পাশাপাশি তোমরা যারা কমেন্ট করোনি ভিডিওটি দেখছো তোমাদের অনেকটা সুবিধা হবে। এই কোশ্চেনটা হয়তো তোমার ছিল কিন্তু তুমি কমেন্ট করোনি, ঠিক আছে। তো ইনফরমেটিভ ভিডিওটি যদি ভালো লাগে, উপকারে আসে, লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবে। ঠিক আছে, ভালো থেকো তাহলে, আজকের মতো এটুকুই। Thank you, all the best and best of luck.